৩৫ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে ২২ লক্ষ ৫০ হাজার টাকা একদম। ভিডিওটি দেখেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। কত সুন্দর মজবুত বিল্ডিং দেখেন। ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না, ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। জমির পরিমাণ ৩ করা, ফাউন্ডেশন ৪ তলা, একতলা রেডি, পানি বিদ্যুৎ কমপ্লিট। নিজেও থাকতে পারবেন, ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন, ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন। রাস্তা সহ দেখানো হয়েছে, ভিডিও সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ৩৫ লক্ষ টাকার বিল্ডিং ২২ লক্ষ ৫০ হাজার টাকা। জমির পরিমাণ ৩ করা, ২টি বেডরুম, ২টি বাথরুম, ড্রয়িং ডাইনিং একসাথে এবং রান্নাঘর আছে আলাদা। ২৫ থেকে ৩০ ফিট রাস্তা থেকে একটি ৬ ফিট রাস্তা, যার দূরত্ব ২৫০ থেকে ৩০০ ফিট হবে। পাঁচতলা ফাউন্ডেশন, চারতলা ফাউন্ডেশন, একতলা রেডি। ভাড়াও দিতে পারবেন, ভাড়া দিলে ৪ থেকে ৫ হাজার টাকা ঘর ভাড়া পাবেন। আর যদি নিজে থাকতে চাইলে নিজেও থাকতে পারবেন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে সৈন্যাটেকের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। দেখেন, ২২ লক্ষ ৫০ হাজার টাকায় এই বিল্ডিংটি। ভিডিওটি কমপ্লিট দেখেন, লাভবান হবেন। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় আরও বিল্ডিং আছে, যোগাযোগ করবেন। বিভিন্ন সাইজের জমি আছে, আপনাদের কার কোথায় কি প্রয়োজন আমাদেরকে জানাবেন। খুবই সুন্দর কারুকার্য করা এই বিল্ডিংটি, একদম টাইলস করা, কারুকার্য করা, খুবই সুন্দর, ভালো মানের রং ইউজ করেছে এবং ভালো মানের ফিটিংস, উন্নত মানের দরজা, সবকিছু একদম দেখানোর আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছি দেখানোর জন্য। পরিবেশও ভালো আছে। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে অথবা কর্ণফুলী দ্বিতীয় অফিসের নাম্বারে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এই বাড়িটি দেখতে চাইলে যোগাযোগ করেন, কিনতে চাইলে আমাদের অফিসে চলে আসবেন, আগ্রাবাদ চৌমুহনী অফিসে। অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো, আপনি আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাকে নিয়ে যেয়ে দেখানো হবে। প্রথমবার ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে আপনাকে দেখানোর জন্য। ওইটা যদি পছন্দ না হয় কোনো অসুবিধা নেই, আপনাকে আরও দেখাবে। তবে প্রথমবার ১,০০০ টাকা সার্ভিস চার্জ নেবে এবং অবশ্যই রিসিভ মানি দিয়ে দেবে। RSC Property থেকে জমি কেনার আগে, জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, কেনার আগে অবশ্য আমাদের হেড অফিসে জানিয়ে লেনদেন করবেন। আর লেনদেন করার সময় অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন, যে অফিস থেকে নেবেন না কেন, যে অফিস থেকে নেন না কেন অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে পার্টনারশিপে কাজ করতে চান যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করতে পারেন RSC প্রপার্টির সাথে। ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি, কারখানা, কার কোথায় কি প্রয়োজন, কোন লোকেশনও প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন আমাদেরকে জানাবেন। নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট, মেল ফ্যাক্টরি, বাগান বাড়ি।